ফ্রিল্যান্সিং বিষয়টা অনেক ধৈর্যের ব্যাপার। এমন না যে আজকে কাজ শিখলাম আর কালকে থেকে টাকা ইনকাম শুরু হবে। হ্যাঁ, এমনও হয়, আপনার ভাগ্য যদি পরিশ্রমের সাথে একাগ্রতা প্রকাশ করে তাহলে আপনিও প্রথম মাসে সফল হতে পারবেন।
আমি অনেক আগে থেকে কম্পিউটারের টুকটাক কাজ করতাম, কিন্তু গোছানোর যে ব্যাপারটা, একটা সঠিক গাইডলাইনের মধ্য দিয়ে সামনে আগানো, ইনকামের রাস্তা তৈরি করা, এই বিষয়গুলো আমি জেনেছি গত দুই মাসে।
আসসালামু আলাইকুম, আমি মুসাম্মদ মরিয়ম খাতুন। আজকে আমি শোনাবো আমি এবং আমার ক্লাসমেটদের সফলতার গল্প।
আমি Sajal Kumar Biswas, e learning and earning লিমিটেডের মাগুরা ব্রাঞ্চের দ্বিতীয় দ্বিতীয় ব্যাচ ডিজিটাল মার্কেটিং গ্রুপের স্টুডেন্ট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন মন্ডল। লামামাইন কোম্পানিতে ফ্লিটবক্স প্রজেক্টে আমি কাজ করছি ডিজিটাল মার্কেটার হিসেবে এবং আমি স্পেশালি ব্যাকলিংক এর পার্ট দেখাশোনা করি।
আমি হাসিবুল হাসান, ফ্লিটবক্স প্রজেক্টে লিড জেনারেশন অ্যান্ড ব্যাকলিংকে কাজ করছি।
বর্তমানে আমরা ছয়জনই একই প্রজেক্টের আন্ডারে ইন্টার্ন হিসেবে যুক্ত আছি।
তিন মাস পর আমাদের কাজের দক্ষতা অনুযায়ী লামামাইন কোম্পানিতে আমাদের স্থায়ীভাবে কাজের সুযোগ দেওয়া হবে।
এই প্রজেক্টে কাজ শুরুর পিছনে সম্পূর্ণ অবদান আমার ক্লাস টিচার পারভেজ খান স্যারের। স্যার শুরু থেকে শিখিয়েছেন একজন ডিজিটাল মার্কেটারের কাজ আসলে কি কি।
Keyword research, content writing, on page S E O, backlink, lead generation সহ অনেক কাজ আমরা শিখেছি।
অনেক সময় আমরা ক্লাস শেষে কাজ করেছি, গ্রুপ মিটিং করেছি, প্রয়োজনীয় বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেছি। E learning and earning limited Magura ব্রাঞ্চের সম্মানিত কোঅর্ডিনেটরগণ, আমাদের ক্লাস টিচার সহ সকল ক্লাসমেটরা অনেক সাপোর্ট করেছেন এবং আমাদের কাজ করার সকল প্রকার সহযোগিতা করেছেন।
ধন্যবাদ ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডকে সারা দেশের শিক্ষিত বেকার যুবকদের জন্য এত সুন্দর একটা প্রকল্প পরিচালনা করার জন্য। তাই আপনার যদি স্বপ্ন থাকে একজন সফল ফ্রিল্যান্সার হওয়ার, তাহলে চলে আসুন।
E-Learning and Earning Limited, Magura branch.